আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ খুবই উন্নত মানের সুতি প্রিন্ট শাড়িগুলো নিয়ে। খুবই চমৎকার চমৎকার কিছু নতুন ডিজাইন চলে এসেছে, তাই আর দেরি না করে সাথে সাথে চলে এসেছি ভিডিও নিয়ে। এই যে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে সম্পূর্ণ আঁচলের অংশে এবং এই এই পোর্শনটা থাকবে বডিতে, সম্পূর্ণ বডিতে খুবই চমৎকারভাবে কাঁথা স্টিচের মতো কাজ প্রিন্ট করা আছে। এটা কাজ মনে হচ্ছে দূর থেকে, তবে এটা প্রিন্ট করা। খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটাও কিন্তু খুব সুন্দর। এত সুন্দর চমৎকার চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটার আরো কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে রাখবেন। এই যে এটা হচ্ছে টোটালি পাঁচটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার এবং প্রতিটা শাড়ির গায়ে সাতশো দশ টাকার খুচরা মূল্য দেওয়া আছে। তবে আমাদের কাছ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে পারবেন আপনারা মাত্র চারশো বিশ টাকায়। মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে চুনরি বাটিক প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আমার হাতে। এই যে এটা থাকবে সম্পূর্ণ বডির অংশে, এই অংশটা থাকবে আঁচলে। আঁচলটা কিন্তু খুবই চমৎকার, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা শাড়ি। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও আপনারা মাত্র চারশো বিশ টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। তবে হোলসেল প্রাইসে নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। এই যেটার বাকি কালারগুলো আমি দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিয়ে মার্ক করে রাখবেন। এই হচ্ছে এটার পাঁচটা কালার। তবে দশ পিস যে আপনারা একই ডিজাইন থেকে নিতে হবে বা এক ডিজাইনের পাঁচটা কালারে যে নিতে হবে তা কিন্তু না। আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আপনার পছন্দের শাড়িগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় এবং ঢাকার বাইরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং একটি টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের এই শাড়িগুলো। এই যে এটা থাকবে সম্পূর্ণ বডিতে, খুবই চমৎকারভাবে এটা টাই ডাই ডিজাইন করা রয়েছে। এটা থাকবে আঁচলে, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। আর এই যে ক্যামেরায় আমি যে সমস্ত কালেকশন দেখাচ্ছি এর বাইরেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। এগুলো দেখতে হলে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়ে সরাসরি দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডির অংশটা, এটা থাকবে আঁচলে, আঁচলটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এই এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু আপনারা মাত্র চারশো বিশ টাকাতেই পাবেন দশ পিস শাড়ি অর্ডার করলেই। এটার যে বাকি কালারগুলো আছে আমি দেখাচ্ছি। এটা এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার এবং সবশেষ এই একটা কালার। প্রত্যেকটা কালারই খুব চমৎকার। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পাচ্ছেন। দেশ টেক্সটাইলের সবচেয়ে বড়, আমাদের যে সবচেয়ে বড় সফলতা এটা হচ্ছে আমরা কিন্তু ধোয়া শাড়িও চেঞ্জ করে দিই। বাংলাদেশে আর কোথাও আপনারা শাড়ি ধোয়ার পরে চেঞ্জ করার কোনো অপশনই পাবেন না, তবে আমাদের কাছ থেকে আপনারা ধোয়ার পরেও যে কোনো সমস্যা হলে আপনারা শাড়ি চেঞ্জ করে নিতে পারবেন। এই যে একটা খুবই চমৎকার একটা ডিজাইন রয়েছে ছোট ছোট প্রিন্টের, সম্পূর্ণ বডির অংশে এটা থাকবে, এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই মুহূর্তে মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন এত সুন্দর চমৎকার চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে এই পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠতে ষষ্ঠ তলা, Elephant Road, ঢাকা বারোশো পাঁচে। সো বেশ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।